ফজরের নামাজ না পড়িয়া সূর্য উদয় পর্যন্ত ঘুমায়া থাকার পুরস্কার জাননি? পুরস্কার শোনো, আল্লামা হাফেজ ইবনুল কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখছে, ওয়ামিনাল মাকরুহে ইনদাস সালাফ, সালাফ মানে সাহাবা, আল্লাহর নবীর সব সাহাবীরা অপছন্দ করেন। কি অপছন্দ করতেন? আন্নাউমু ফিমা বাইনা তুলুইশ শামসি ইলা বাইনা তুলুইল ফাজরি ইলা তুলুইশ শামসি, ফজরের ওয়াক্ত হওয়ার পর থেকে সূর্য উদয় পর্যন্ত এই সময় ঘুমায়া থাকা অলক্ষীর কাম, নবীর সাহাবীরা অপছন্দ করতেন। কি লেগা? ফাইন্নাহু সাআতুন গানিমা, চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এটা। কি সমস্যা? ওয়াক্ত নুজুলিল আরজাক ওয়া হুলুলিল বারাকা, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা আগামী চব্বিশ ঘন্টার জন্য রহমত আর বরকতের ফয়সালা করে। তুই যে সারা রাত মোবাইল চালাই যে হুতি ঘুম গেছ, তুই আল্লাহ তাআলার ফয়সালা ফাঁস নাই, ফয়সালা আরেকজনের ঘরে চলে গেছে তোর খেতার উপর দিয়া, তুই পাস নাই। এর জন্য লিখে রাখো, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, লম্বা কথা, আমি হুজুর আসি গেছে, উনি বলছেন যার জীবনে ফজরের নামাজ নাই, যার জীবনে হাদিসের উপর আমল নাই, ও জীবনে যতই কামাক শেষ জীবনে রিজিকের অভাব দেখি মরিব। আর যার ফজরের নামাজ ঠিক আছে, কামাই রুজি না থাকলেও আল্লাহ তাআলা তারে মৃত্যু পর্যন্ত রিজিক দিয়া পালব। কথা বুঝতেছেন? তাহলে বলেন, রাত ঘুমানোর জন্য, দিন কামাই রুজি করার জন্য, এই ঘুম আর কামাইয়ের মাঝখানে আল্লাহর ইবাদত ঠিক রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ডাকাত কেন ডাকাতি করে? আখিরাতের প্রতি ইয়াকিন নাই এজন্য। সন্ত্রাসীরা কেন মানুষ খুন করে? গুলি করে কেন মায়ের কুল খালি করে? আখিরাতকে বিশ্বাস করে না এই জন্য করে। কথা বলেন ঠিক না ঠিক? পরকালের প্রতি যার বিশ্বাস আছে সে কখনো এই কাজ করতে পারে না। বুঝতেছেন? এই বারান্দায় কথা বলে কে? পিছনের বারান্দায় কে কথা বলে? এই যে এখনো কথা বলতেছে, এদের খবর নাই। ভাই, যার ওয়াজ শুনতে মনে চায় বসে যান, মনে না চাইলে আল্লাহর ওয়াস্তে চলে যান, আপনি আর ডিস্টার্ব করিয়েন না। পরের বক্তার সময় আইয়েন, আপনার কথা কইতে মনে চাইলে। আজব ব্যাপার। আমি স্পষ্ট বলি, সব জায়গাতে বলি, আমার ওয়াজের জন্য পাঁচ হাজার মানুষের দরকার নাই, পাঁচজন দরকার, তবে পরিবেশটা নীরব দরকার। আল্লাহর মেহেরবানি অহংকারী নয়, পাঁচ হাজারের সামনে যেই পরিমাণ যেই স্পিডে ওয়াজ করতে পারি, পাঁচজনের সামনে সেটা পারি, শুধু নীরব। শর্ত কি?
কথা বলবেন, মনোযোগ নষ্ট করবেন, শোর চিৎকার করবেন, হবে না। বা একটু কাছে আসেন, আরো কাছে আসেন। তাহলে আমরা কথা কি বলতেছিলাম? শুধুমাত্র মরণের বিশ্বাস মানুষকে ভালো করতে পারে না, বরং মরণের বিশ্বাসের সাথে সাথে পরকালের বিশ্বাস, আখেরাতের বিশ্বাস লাগে, তবেই মানুষ ভালো হয়। মুসলমান ভাইয়েরা আমার, মক্কার কাফেররা পরকালকে অস্বীকার করত। যুগে যুগে দুনিয়াতেও কিছু মানুষ আছে যারা পরকালকে অস্বীকার করে। এখনো দুনিয়াতে বহু মানুষ আছে পরকালকে অস্বীকার করে। আল্লাহ তাআলা এই পরকাল অস্বীকারীদের বুঝাবার জন্য গোটা একটা সূরা চল্লিশটা আয়াত আল্লাহ তাআলা একসাথে নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, আম্মা ইয়াতাসাআলুন আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু, ও হাবিব, পরকাল অস্বীকারীরা, কাফেররা, বেঈমানরা কি নিয়ে আলোচনা করে, কি নিয়ে একজন আরেকজনের প্রশ্ন করে? কাফেররা দুনিয়ার সব কিছু নিয়ে প্রশ্ন তোলে, এমনকি পরকাল নিয়েও প্রশ্ন তোলে। আহাক্কুন হিয়া, ওরা সব কিছু নিয়ে ফাজলামি করে, আখিরাত নিয়েও ফাজলামি করে, সব কিছু নিয়ে প্রশ্ন তোলে, আখিরাত নিয়েও প্রশ্ন তোলে। বুঝি কেয়ামত হইব? প্রশ্ন কি? বুঝি কেয়ামত হইব? মাঝে মাঝে তারা নবীজির সামনে প্রশ্ন তোলে, নবীজিকে চ্যালেঞ্জ দেয়, ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। তুমি যে কিছু হইলে আঙ্গরে ধমক দাও, কেয়ামত আইব, গজব আইব, কই তোমার কেয়ামত, কই তোমার গজব? যদি তুমি সত্যবাদী হও আইয়ে নাকা। আমরাও অতীতে বহুবার শুনেছি, বহু সাক্ষী আমাদের কাছে আছে, ওলামায়ে কেরামকে নির্যাতন করা হয়, রিমান্ডে নেওয়া হয়, জুলুম করা হয়, অত্যাচার করা হয়, পিটানো হয়, এমন জুলুম করা হয়, তাগড়া আলেম, নৌজওয়ান আলেম, কিন্তু গ্রেপ্তার হওয়ার পরে হুইল চেয়ার ধরাইয়া দিছে, হাতে লাঠি ধরাইয়া দিছে, কথা কয় না। এই পরিমাণ জুলুম করে, অত্যাচার করে। কোরআন হাদিস তো দূরের কথা, যেটা দুনিয়ার কোন দেশের আইন সমর্থন করে না, কোন সভ্যতা সমর্থন করে না, অপরাধ প্রমাণ ছাড়া রিমান্ডে নিয়ে টর্চার করে, নির্যাতন করে, জুলুম করে, গুম করে। কথা বলেন ঠিক কিনা? তো মারে তো মারে, মাঝে মাঝে কিছু মানুষ আছে মার সহ্য করতে না পাইরা আল্লাহর দরবারে হাত তোলে।
কিছু মানুষ আছে এই জালেমদের বেয়াদবি সহ্য করতে না পারিয়া আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহর কাছে হাত তোলে। তখন ওই বেয়াদব গুলাকে বলতে শোনা যায়, তোগো হুজুরগো দোয়া কবুল হইতো না, তঙ্গো হুজুরগো দোয়া কবুল হয় না। যদি কবুল হইতো আমরা আরো আগে গজবে শেষ হইয়া যাইতাম, কারণ এই পর্যন্ত আমরা কত মৌলবীর গোষ্ঠীর রিমান্ডে নিয়ে ফিটাইছি। যদি তোগো বদদোয়া কামে লাগতো আমরা শেষ হয়ে যেতাম। বুঝা গেছে তোগো বদদোয়া কাজে লাগে না, এই জন্য তোগো ফিরাইলে কিচ্ছু হয় না, এই জন্য এই কি ফিডাইছি আরো ফিডামু। এখন তোমারে প্রশ্ন করি, কবুল হইছে নি? কথা কয় না, কবুল হইছে নি? তুই মনে করছিলা দেখতে চাইব হেকতে কবুল হয়ে যাইব। মাঝে মাঝে আল্লাহ তাআলা যে সময় চায় ওই সময় কবুল করে না, একটু পরে কবুল করে। কথা বলেন ঠিক কিনা? বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াদ, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াত। আল্লাহ তাআলা বলেন, ও মাজলুম, লা উজিবান্নাকা ওয়ালাউ বাদা হিন। আমি মাজলুমের দোয়াকে কখনো ফিরাইয়া দেই না। মাজলুমের দোয়ার মাঝে আমার আরশের মাঝে আমার কবুলের মাঝে কোনো পর্দা আমি রাখি না। মাজলুমের দোয়া সরাসরি কবুল করি। তবে মাঝে মাঝে আমি এতটুকু করি, একটু সময় নিই, কখনো চুয়ান্ন বছর পরে কবুল করি, কখনো ষোলো বছর পরে কবুল করি, আর চোদ্দ গোষ্ঠী সহ দেশ ছাড়া করি। বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াদ, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াত। কত মায়ের কোল খালি করছ, না জানি কোন মায়ের চোখের পানি আল্লাহর আরশের কাঁপাইয়া দিছে। আমি জানি না কোনটার মার চোখের পানি আল্লাহর আরশে ফুটছে, এমনে যেটা ওইটার মায়ের চোখের পানি নাকি যেটা লাগবে নি, কোনটার মায়ের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়েছে জানি না। যেটা এমনে ছিল ওইটার মায়ের চোখের পানি মালিকের দরবারে কবুল হয়েছে, নাকি যেটাই বলছে লাগবে নি ওইটার মায়ের চোখের পানি কবুল হয়েছে আমি জানি না, তবে কবুল হইয়া গেছে এটাই শিওর। কথা বলেন ঠিক কিনা?
বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াদ, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াদ। মজলুমের প্রত্যেকটা চোখের ফোঁটার চোখের ফোঁটার পানি, প্রত্যেকটা চোখের পানি, প্রত্যেকটা চোখের ফোঁটা জালেমের সত্য গোষ্ঠীর উপর, জালেমের মাথার উপরে বোমা হইয়া নাজিল হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আমার কথা বলতেছিলাম, মক্কার কাফেররা তামাশা করে, কয় কিয়ামত বুঝি হইব। রাসূলের চ্যালেঞ্জ দেয়, ওয়াকুলুনা মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, তুই আঙ্গরে কত ধমক দাও, তোমার ধমক যদি সত্য হয় কিয়ামত আইয়ে না কা। যেরকম আঙ্গদেশে কোপাল ফোড়ার গোষ্ঠীরাও হুজুর করে মারে ফিডে আর কয় তোগো দোয়া কই বলে কবুল হয়, কবুল হইলে আঙ্গুর উপর আইয়ে না কা। তো করে এত মারি এত শেষি বুঝা গেছে হুজুর করে আল্লাহ এখন পছন্দ করে না, এই জন্য আমরা ফিটলে আঙ্গুর উপর গজব আইয়ে না। এখন তোমার জিজ্ঞাসা করতাম চাই, আইসেনি বুঝি হাইছনি আল্লাহ লাগবনি আরেক সামিজ দিতাম নি? কথা কয় না। যদি তুই ক আরো দরকার, আমরা অন বুঝি হাই ন, তো অপেক্ষায় থাকো, ফাইদা ইনশা বলেন ইনশা। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন আম্মা ইয়াতাসাআলুন, ও নবী জানেন নি আপনি তারা কি নিয়ে প্রশ্ন করে, তারা কি নিয়ে প্রশ্ন তোলে, তারা কি নিয়ে কথা কাটাকাটি করে? আল্লাহ নিজেই জবাব দেয় আনিন নাবাইল আযীম, মহাসংবাদ কিয়ামত নিয়ে তারা প্রশ্ন করে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে তারা বিভিন্ন মতনৈক্য করে, বিভিন্ন কথা বলে, বিভিন্ন আপত্তি তুলে। এক দলে কয় কিয়ামত হবেই না, আরেক দলে কয় হইলে আমাদের কিচ্ছু হবে না, আমরা পার পাইয়া যাইব। আসেনি এরকম? এক দলে মনে করতো আমাদের কিচ্ছু হবে না, আমাদেরকে কেউ ধরতে পারবে না, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, কিন্তু হইয়া গেছে কিনা? আল্লাহ তাআলা বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আল্লাহ তাআলা কয় কিয়ামত রে বুঝি বিশ্বাস করো না, অচিরেই জানতে পারিবা, বুঝতে পারিবা, দেখতে পারিবা। আল্লাহ আবারও কয় অচিরেই জানতে পারিবা। কয়বার কইছে? আল্লাহ কয় কিয়ামত তো বিশ্বাস করো না, অচিরেই দেখবা, অচিরেই জানবা। কয়বার কইছে? দুইবার। কিল্লাই কইছে? মুফাসসিরিন লেখেন দুইবার বলছে গুরুত্ব দেওয়ার জন্য, তাকিদ বুঝানোর জন্য।
অথবা দুইবার বলছে, একবার বলার উদ্দেশ্য কিয়ামত সত্য না মিথ্যা, ও নাফরমান মরার সময় বুঝবি। আরেকবারের উদ্দেশ্য কিয়ামত সত্য। বলেন। এখন আমাদের দেশে চোরেরা কি করে কইতে পারবেন না? হুম, সারা রাত আকাম করে, বলেন সারা রাত আকাম করে, আর যে সময় ঘুম থেকে উঠার সময় ওই সময় ঘুমাইতে যায়। যুবকেরা আসনি, খেয়াল করে শুনো, সারা রাত মোবাইল চালায়, ফেসবুক চালায়, কাপড় নাফাক করো, এই নাফাক শরীর নিয়ে ঘুমাইয়া থাকো গাদার মতো আটটা নটা দশটা পর্যন্ত। এটার পুরস্কার কি জানো নি? ফজর নামাজ না পড়িয়া সূর্য উদয় পর্যন্ত ঘুমাইয়া থাকার পুরস্কার জানো নি? পুরস্কার শোনো, আল্লামা হাফেজ ইবনুল কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখছে, ওয়ামিনাল মাকরুহে ইনদাস সালাফ, সালাফ মানে সাহাবা, আল্লাহর নবীর সব সাহাবীরা অপছন্দ করেন। কি অপছন্দ করতেন? আন্নাউমু ফিমা বাইনা তুলুইশ শামসি ইলা বাইনা তুলুইল ফাজরি ইলা তুলুইশ শামসি, ফজরের ওয়াক্ত হওয়ার পর থেকে সূর্য উদয় পর্যন্ত এই সময় ঘুমাইয়া থাকা অলক্ষীর কাম, নবীর সাহাবীরা অপছন্দ করতেন। কি লেগা? ফাইন্নাহু সাআতুন গানিমা, চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এটা। কি সমস্যা? ওয়াক্ত নুজুলিল আরজাক ওয়া হুলুলিল বারাকা, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা আগামী চব্বিশ ঘন্টার জন্য রহমত আর বরকতের ফয়সালা করে। তুই যে সারা রাত মোবাইল চালায় যে হুতি ঘুম গেছ, তুই আল্লাহ তাআলার ফয়সালা ফাঁস নাই, ফয়সালা আরেকজনের ঘরে চলে গেছে তোর খেতার উপর দিয়া, তুই পাস নাই। এর জন্য লিখে রাখো, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, লম্বা কথা, আমি হুজুর আসি গেছে, উনি বলছেন যার জীবনে ফজরের নামাজ নাই, যার জীবনে হাদিসের উপর আমল নাই, ও জীবনে যতই কামাক শেষ জীবনে রিজিকের অভাব দেখি মরিব। আর যার ফজরের নামাজ ঠিক আছে, কামাই রুজি না থাকলেও আল্লাহ তাআলা তারে মৃত্যু পর্যন্ত রিজিক দিয়া পালব। কথা বুঝতেছেন? তাহলে বলেন, রাত ঘুমানোর জন্য, দিন কামাই রুজি করার জন্য, এই ঘুম আর কামাইয়ের মাঝখানে আল্লাহর ইবাদত ঠিক রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম।